হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, সামনে 15 তারিখে আরপিএফ কনস্টেবল পদে কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো সেখানে কি কি যোগ্যতা দরকার এবং কারা কারা আবেদন করতে পারবেন এবং পরীক্ষায় কি কি থাকবে সেই সমস্ত ডিটেলস আমি আপনাদের জানিয়ে দিব। এর জন্য ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন। সবার প্রথমে আমি নোটিশটি দেখিয়ে দিচ্ছি কবে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে। এখানে আমি দেখুন গুয়াহাটির রেলের জোনে এসেছি। এখানে নিচে এখানে দেখুন, চাইলে আপনারাও কিন্তু ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এখানে নিচে আসবেন, এখানে দেখুন লেখা রয়েছে নোটিশ আরপিএফ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার নোটিফিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। তো এখানে দেখুন আমার নোটিফিকেশনটি ডাউনলোড হয়ে গেছে, Government of India, Ministry of Railways. তো এখানে দেখুন পরিষ্কারভাবে লেখা রয়েছে 15/4/2024, অর্থাৎ এই মাসেই কিন্তু আপনাদের সেই নোটিফিকেশনটি জারি হবে অ্যাপ্লিকেশনের। আর সেম দিন সেম ডে দেখুন আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন, অ্যাভেলেবেল মানে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো এখন কারা কারা আবেদন করতে পারবেন, কীরকম উচ্চতা দরকার, সে সমস্ত ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিই এবং পরীক্ষা কী কী থাকবে। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো চাকরি পরীক্ষার আপডেট ও প্রিপারেশনের জন্য। এখানে দেখুন, দেশের অসংখ্য চাকরি প্রার্থী তরুণ তরুণী আরপিএফ তথা রেলওয়ে প্রোটেকশন ফোর্সের চাকরির জন্য আবেদন করেন। সম্প্রতি আরপিএফ কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে। মোট শূন্যপদ সংখ্যা 4208টি। এখানে আরপিএফ পরীক্ষা পদ্ধতি দেওয়া রয়েছে বা RPF constable syllabus. Railway police বাহিনীতে যুক্ত হওয়ার জন্য প্রার্থীদের যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা বসতে হয়। তিনটি পর্বের মাধ্যমে প্রার্থীদের বেছে নেওয়া হয়। সবার প্রথমে রয়েছে অনলাইন কম্পিউটার বেসড অর্থাৎ সিবিটি। এরপরে দ্বিতীয় পর্বে রয়েছে প্রার্থীদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি। এরপরে তৃতীয় পর্বে রয়েছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট অর্থাৎ পিএমটি। তো ফ্রেন্ডস, এখানে আপনারা কিন্তু সকলেই আবেদন করতে পারবেন, কারণ ছেলেদের ক্ষেত্রে নেওয়া হবে 165 সেন্টিমিটার ছেলেদের ক্ষেত্রে লাগবে, আর মেয়েদের ক্ষেত্রে, এটা ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে লাগবে 157 সেন্টিমিটার। তো এখানে কিন্তু সকলেই কিন্তু আবেদন করতে পারবেন যাদের 165 সেন্টিমিটার রয়েছে, কারণ আমরা দেখি ওয়েস্ট বেঙ্গল পুলিশে 167 সেন্টিমিটার লাগে, তো সেখানে কিন্তু অনেক প্রার্থী বাদ হয়ে যায়, অ্যাপ্লাই করতে পারে না। তো এখানে কিন্তু আপনাদের একটা সুবর্ণ সুযোগ রয়েছে যারা হাইটের জন্য ওয়েস্ট বেঙ্গল পুলিশে আবেদন করতে পারেন না। এরপরে রয়েছে সিবিটি পরীক্ষায় কি থাকবে। সবার প্রথমে 120 নম্বরের প্রশ্ন হবে, সময় থাকবে 90 মিনিট, এমসিকিউ টাইপের। তো এখানে কি কি থাকবে সিলেবাস সেটি আমি একটু বলে দিই। এখানে রয়েছে অ্যারিথমেটিক থাকবে 35 নম্বর, 2 নম্বরে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে 35 নম্বরে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50 নম্বরে, এই টোটাল 120 নম্বরের পরীক্ষা, আর প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর এবং ভুল হলে 1/3 নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ তিনটি প্রশ্নের ভুল উত্তরের জন্য 1 নম্বর কেটে নেওয়া হবে। এরপরে হবে আপনাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি, শারীরিক দক্ষতার পরীক্ষা। যে সকল প্রার্থীরা কনস্টেবল নিয়োগ পরীক্ষার প্রথম পর্বে অর্থাৎ সিবিটিতে উত্তীর্ণ হবেন তাদের নেওয়া হবে পিইটি বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। এই পর্বের পরীক্ষাটি হলো শারীরিক দক্ষতা নির্ণয় পরীক্ষা। বিভিন্ন ক্রিয়াকলাপের মাধ্যমে এই পরীক্ষাটি নেওয়া হবে। আরপিএফ নিয়োগের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট অর্থাৎ পিএমটি বা শারীরিক পরিমাপ পরীক্ষা। আরপিএফ কনস্টেবল নিয়োগের পরীক্ষার পিএমটি বা ফিজিক্যাল মেজারমেন্ট পরীক্ষাটিতে প্রার্থীদের শারীরিক উচ্চতা ও শরীরের দৈর্ঘ্য পরিমাপ করা হবে। তো ফ্রেন্ডস, এটি আমি আগেই বলে দিয়েছি, ছেলেদের লাগবে 165 সেন্টিমিটার এবং মেয়েদের লাগবে 157 সেন্টিমিটার মিনিমাম। এরপরে আরপিএফ কনস্টেবলদের নির্দিষ্ট শারীরিক দৈর্ঘ্য ও উচ্চতায় পাশ করতে হয়। যে সকল প্রার্থী এই দুই ক্ষেত্রে পাশ করবেন তাদের আগের পর্বগুলিতে পাশ করে আসবেন। এরপরে ডকুমেন্ট ভেরিফিকেশন করে সেই সকল প্রার্থীদের উল্লেখিত শূন্য পদে নিয়োগ দেওয়া হয়। অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হলে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।